আরে বন্ধু, তোর তো এতে ঘুংরু বাজে বর্ষাকালে রথ, মুই টিকিট টুকিট সব কিছু গাড়ি ঘোড়া সবে বুক করিম তোর জন্যে রে বন্ধু, ও তোর জন্যে রে বন্ধু।
আরে বন্ধু, আমার পকেটে এক কানা কড়ি নেই, আমি কিভাবে স্কুল যাই বল? আমার পকেটে কোনো পয়সা নেই। এদি স্কুলটা গেলে তো কত মেয়ে ওদি সব এলে বান্ধবী, স্কুলটা গেলে তোরা ইয়ে করা খাবে, রাখি পরা খাবে সবাইকে। মোর পকেটে তো টাকাই নেই। কি করলু? আচ্ছা ঠিক আছে, মুই দেখি নেছুং বাবার পকেট থেকে যদি কয় টাকা পাং তা নিয়ে যাই। ঠিক আছে, রাখ। ও মা, বাবা কোথায়?
তোর বাবা তুই চাংড়াত।
<laughs> No, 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 no.
বাবা, বাবা, মোক 50 টাকা নাগে দে তো।
আরে কি জন্য তোক 50 টাকা দাং রে? এই সেদিন না 50 টাকা দিলুম।
এই সেদিন কোন দিনে দিছি 50 টাকা? আর টাকা মোক নাগে, টাকা দে মোক, দাও।
হ্যাঁ, টাকাটুকু নেই। হ্যাঁ। এই সেদিন দিলুম 50 টাকা, আর টাকা বলেছি 50 টাকা। হ্যাঁ, টাকাটুকু নাই।
টাকা না দিলে তো দেখ কি করবো আজ দেখ। বাপ মোক আজকে এইভাবে অসম্মান করলে, ধাক্কে দেল, ফেলে দেল, এর একটা প্রতিবাদ নিতেই হবে। হ্যালো।
হ্যাঁ রে চল্লু, কর রে।
বন্ধু, একটা কাজ কর, আমার যত বান্ধবী আছে সবার জন্য টিকিট কর, সব টাকা আমি দেবো।
আরে বন্ধু, তোর তো এতে ঘুংরু বাজে বর্ষাকালে রথ, মুই টিকিট টুকিট সব কিছু গাড়ি ঘোড়া সবে বুক করিম তোর জন্যে রে বন্ধু, ও তোর জন্যে রে বন্ধু।
কারণ আজকে আমি বাপের অ্যাকাউন্ট থেকে টাকা তুলবো বন্ধু।
আরে, তোর তো টাকাই নেই রে। তুই তো হঠাৎ করে পকেটে এত টাকা পালু রে? তুই তো বাল ধনী লোক রে ভাই, তোর বাবার এটিএম তো টাকায় টাকা।
ও বন্ধু, বাবা আমাকে আজকে অসম্মান করছে। আমার মেজাজ বর্তমান পুরো গরম আছে, তুই আমাকে খেপাইস না। তুই একটা ওয়াইন শপ গোটাই কিনি নে, যত বাবার অ্যাকাউন্টে টাকা আছে সব কিছু, কারণ আমি লুটি ফুটি একবারে সব বের কিনি।
Chomoloco.
<laughs>